আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আমি আমার পেজ যশোর বুটিক্স পেজ এবং যশোর বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে একসঙ্গে লাইভে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার শুভকামনা। এবং কেমন আছেন সবাই একটু SMS করে জানাবেন যে কে কেমন আছেন। যারা আসবেন অবশ্যই একটু জানাবেন। আর রিকোয়েস্ট থাকবে যারা আমাদের পেজে আসবেন, পেজে ক্লিয়ার কিনা এবং আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। যারা এখন আমাদের পেজটা লাইক দেননি লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন তারাও আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এটা বিশেষভাবে অনুরোধ থাকবে। যারা আসবেন অবশ্যই অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দিবেন। কিভাবে অর্ডার করবেন লাইভের ভেতরেই বলে দিব, সঙ্গে থাকেন। আজকেও নতুন কিছু দেখাবো। গতদিন কথা ছিল যে আজকে লাইভে কি দেখাবো, কাঁথা দেখাবো। কাঁথা আগামীকাল অনেক ভিডিও পেয়ে যাবেন কাঁথার, কিন্তু আজকে আপনাদেরকে আবার নতুন কিছু দেখাবো। কারণ গতকালকে যে টু পিসগুলি দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ অনেকগুলি সোল্ড আউট, যার কারণে আজকেও আপনাদেরকে আরেকটা স্টাইলের টু পিস দেখাবো। শপের অ্যাড্রেসটা তো বলতে হবে নাকি? শপের অ্যাড্রেসটা Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে এবং যারা অর্ডার করবেন পেজ থেকে যারা অর্ডার করবেন তারাও আমাদের WhatsApp এ নক করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন তারাও WhatsApp এ নক করবেন। WhatsApp অথবা imo তে আপনারা অর্ডার করবেন। আর পেজে কিন্তু আপনাদের মেসেঞ্জারটা আপনারা পাবেন না, আপনাদেরকে WhatsApp এ অথবা imo তে অর্ডার করতে হবে। যেখান থেকে অর্ডার করেন না কেন আমাদের টাইটেলে নাম্বারটা দেওয়া থাকে। আজকে দেখাবো সুন্দর একটা তসর সিল্কের, টাইটেল তো দেখছেনই, তসর সিল্কের ড্রেস দেখাবো। শুধু তো কটন কটন কটনই দেই, এখন দেখলাম সিল্ক দেওয়াতে কেউ অপছন্দ করছে না, সবাই পছন্দ করে নিচ্ছে। যাই হোক, চেষ্টা করতেছি আপনাদেরকে নিত্য নতুন দেওয়ার, খুবই চেষ্টা চলছে নিত্য নতুন দেওয়ার। যারা আসছেন একটু পেজটা মানে ভিডিওটা ক্লিয়ার কিনা, আমার সাউন্ড ভালো শোনা যাচ্ছে কিনা একটু মেসেজ করে বলে দিবেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। এটা তসর সিল্ক, তসর সিল্কের আমি খুব কাছের থেকে দেখাই দিচ্ছি। আর এটা একদম মানে মিল প্রিন্টের যে প্রিন্টটা, ওই প্রিন্ট, তসর সিল্কের ওপর প্রিন্ট। যারা লাইভে আসবেন তারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। আমার তো দুইটা ফোনই এখানে, আমি তো শেয়ার করতে পারছি না, আপনারা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে হাতে, হাতার এই নিচেটা ক্লিয়ার আছে একটু দেখো তো, দেখো তো লাইভ ক্লিয়ার কিনা।
এটা বলে দিতে হয়। লাইভটা ক্লিয়ার কিনা দুটোতেই চেক করো, ইউটিউবও চেক করো, পেজও চেক করো। যারা আসছেন একটু SMS করলেই তো আমি বুঝতে পারি। এটা হচ্ছে হাতের কাছে প্রিন্টটা থাকবে, মানে পাড়ের মতো করে থাকবে। আর এই ভেতরের প্রিন্টটা এটা হচ্ছে অরেঞ্জের ওপর ব্ল্যাক কালার। আর এটাও হাতাটা সেম, আমি মেপে বলে দিব বডি কত, একদম 36 থেকে
ফেসবুকে ক্লিয়ার,
48 বডি পর্যন্ত থাকবে। কত থেকে? 36 থেকে 48 বডি পর্যন্ত আছে। আপনাদের যার যেরকম প্রয়োজন বললে সেইভাবে দেওয়া হবে।
দুইটাই ক্লিয়ার।
ওখানেই লেখো। আর এইটা নিচে, এটা নিচের অংশ, ব্যাক সাইডও নিচের অংশে কিন্তু এরকম পার করে দেওয়া আছে। আমি ফিতা দাও, আমি আগে বডি টডি সব মেপে দিয়ে নিই। এটা হচ্ছে এক্সেল, আমি এক্সেলটা ধরছি, আমি এক্সেলটা বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, পেজ ক্লিয়ার। এটার বডি আছে 44, এটার বডি আছে 44, মানে XL যেটা সেটা হচ্ছে 44, 42 যাদের বডি তারা এটা পরতে পারবেন। আর লং আছে 42 আর 44 যাদের লাগে তারা এটা পরতে পারবেন। লং আছে 42, লং আছে 42। আসসালামু আলাইকুম আপা। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। ক্লিয়ার, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আজকে তসর সিল্কের হাতা আছে 19, কিন্তু হাতা ধরবেন 18, 18 হাতা ধরেই মানে হিসাবটা করতে হবে। বাড়তি যেটুকু আছে এটুকু ধরা যাবে না, 18ই ধরতে হবে, মানে 3/4 হাতা। আর এটার বডি আছে যেটা এক্সেল থাকবে সেটা 42, ক্রিস্টাল ক্লিয়ার। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এরকম SMS করলে তো বুঝতে পারি যে ও পাশে কেউ আছে। এক্সেল যেটা সেটা 42 44 যারা তা ওনারা পড়তে পারবেন। আর আমি সাইজগুলো এক এক করে বোঝাই দিব। তাহলে এটার সাইজটা তো বলেই দিলাম, এটা আছে 36 থেকে কত, 36 থেকে 48 পর্যন্ত পাবেন। একদম রেডিমেড ফুল কমপ্লিট ড্রেস। এই হচ্ছে ড্রেসটা। আর এর সঙ্গে ওড়নাটাও কিন্তু কোটা সিল্ক, কোটা সিল্কের ওড়না। আমি ওড়নাটাও সুন্দর করে দেখা যাচ্ছে। আর ওড়নার ভেতর একটা করে কিন্তু চিকন করে জরির সিঙ্গেল একটা এম্বোটারি গেছে, একদম সিঙ্গেল একটা এম্বোটারি গেছে। এটা আমি প্রিন্টটা আগে কাছের থেকে দেখাই দিই, একটা ড্রেসের কোয়ালিটিটা কেমন একটু কাছের থেকে দেখে নিলে পরে দূর থেকে দেখালে ভালো লাগবে। এটা হচ্ছে পুরা ওড়নার, বোঝা যাচ্ছে না, না আমার পেছনে কমলের জন্য বোঝা যাচ্ছে কি ওড়নাটা, ওড়না ক্লিয়ার বোঝা যাচ্ছে? এই হচ্ছে একদম ওড়নার ভেতরের ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। টু পিসগুলি অনেক সুন্দর। টু পিসটা রেট কত দেওয়া হয়েছে? 1100। রেট শুনলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, একটু সবাই সিটে ঠিটে বসেন। এত সুন্দর সিল্কের টু পিস খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এটা এইভাবে স্ক্রিনশট দিবেন। ক্যামেরার কারণে কালার 5% এদিক ওদিক হতে পারে নাকি আপা? হ্যাঁ, সেটা হতে পারে, ক্যামেরার রেজুলেশনের জন্য এদিক ওদিক হতে পারে। তবে আমি যেখানে দাঁড়ায় লাইভ করছি, আমার এখানে কোনো অন্য কালারের লাইট নাই, আমার সব হোয়াইট কালারের লাইট। আমার মনে হয় যে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, যে কালারটা আপনারা দেখছেন এখান থেকে, একদম ন্যাচারাল কালার। অনেক সময় দেখা যায় ফোনের রেজলিউশনের কারণে লাইট ডিপ হতে পারে। সবাই বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন প্লিজ, ধন্যবাদ। এটা যারা নেবেন তারা ঠিক এটা এভাবে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দামটা পরে বলছি, আগে নিয়মটা বলে নিই কিভাবে অর্ডার করবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার পেয়ে যাবেন, 80 টাকা চার্জ থাকবে। আর ঢাকার বাইরে আলহামদুলিল্লাহ অনেকেই চলে আসছেন, এবার একটু লাইভটা শেয়ার করে দেন। ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস নেবেন 150 টাকা চার্জ থাকবে, এবং এসে পরিবহনে নিলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, 200 টাকা চার্জ দিতে হবে। এটা কিন্তু এক পিসের ক্ষেত্রে, যদি আপনার 5-6 পিস নেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের রেটটা একটু বাড়বে যখন প্রোডাক্টের পরিমাণটা বেশি হবে। আর অবশ্যই আপনারা অবশ্যই ডিটেলসে আমাদের কাছে অ্যাড্রেসটা পাঠাবেন। যেমন মনে করেন যে আপনি কোন এরিয়াতে আছেন, ওই এরিয়ার আপনার বাসা যেখানে আছে ডিটেলসটা দিলে আমরা এখন সরাসরি হোম ডেলিভারি করে দিচ্ছি। যেহেতু আমাদের অনলাইনেই বেশি অর্ডার, তাহলে আমাদের যদি আমরা যত বেশি ভালো সার্ভিস অনলাইনে দিতে পারবো আপনারা তত সুবিধা ভোগ করতে পারবেন। এজন্য ঠিকানাটা সাপোজ মনে করেন আপনি আছেন খুলনা সদরে, আপনি খুলনা সদর শিববাড়ির মোড়ে আছেন, কিন্তু আপনি দিয়ে দিলেন খুলনা সদর। এখন কুরিয়ার সার্ভিসের পার্সন গিয়ে কোথায় খুঁজবে আমাকে, আপনাকে সরি, আপনাকে কোথায় খুঁজবে? এজন্য একটু কষ্ট করে আপনারা আপনাদের ঠিকানাটা একটু ডিটেলসে দিয়ে দিবেন, এটা সবার কাছে অনুরোধ। Jenifa Shah, how can I buy one of those?
উনি কিভাবে নিতে পারে এটা জিজ্ঞাসা করতেছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটার দাম খুবই রিজনেবল থাকছে, খুবই রিজনেবল থাকছে। কত প্রাইস থাকছে বলে দেই এবার। শুধুমাত্র 1100 টাকায় সিল্কের টু পিসগুলি নিতে পারবেন। 1100 টাকায় সিল্কের টু পিস নিতে পারবেন। আমি ভ্যারাইটিস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং খুবই রিজনেবলের ভেতর দেওয়ার চেষ্টা করছি। আমরা যে জমজম লোনটা আপনাদেরকে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এত বেশি রেসপন্স পেয়েছি যে আমাদের নতুন নতুন কালেকশন আরও ঢুকবে। এটা হচ্ছে সিল্কের আরেকটা, এটা হচ্ছে আপনার তসর সিল্কের আরেকটা। এটা থাকছে হাতাটা, হাতার প্রিন্টটা, আর এটা একদম ফুল সামনে, এটা ব্যাক সাইড। আমি আবারও একটু কাছের থেকে সিল্কের এটা দেখাই দিচ্ছি কাপড়টা। এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু দূরের থেকে দেখাই দিচ্ছি, এটার প্রিন্টটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর। এটা ভিতরটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, এটার ওড়নাটাও অনেক সুন্দর। এটা আপনি কি করতে পারবেন, একদম নামাজি ওড়নার মতো করে পেঁচায় পরতে পারবেন। কেউ যদি চান যে আমি একটু বড় ওড়না, সিল্কের জামাটা আমার ভালো লাগছে কিন্তু আমি একটু বড় ওড়না পরতে চাই, সে কিন্তু এটা কি করতে পারবেন, খুব সুন্দরভাবে এটা পরতে পারবেন। আবার কেউ যদি এক সাইডে দিয়ে পরেন সেটাও পরতে পারবেন, যারা এক সাইডে পরেন তারাও পরতে পারবেন, আবার যারা বড় ওড়না খোঁজেন তারাও নিতে পারবেন। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস। যারা এটা নেবেন তারা এটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন।
এটা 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 ওইটা ডিজাইনটা না,
এটার ডিজাইন এটার ভিতরে।
কমলাটা আগে দেখাইছি না, তাহলে ওটার সঙ্গে এটা দেখানো দরকার ছিল।
কমলাটা বলবো।
কমলাটা একটা দেখানো হয়েছে, ঠিক তার আরেকটা কালার, আরেকটা কালার, এটা হচ্ছে কমলাটার আরেকটা কালার, পেস্ট কালারটা। এটা হচ্ছে হাতাটা, আর এটা ব্যাক সাইড, এটা সামনে, আর এটা থাকছে, এটা কিন্তু কোটা সিল্কের, ঠিক আছে? এটা কোটা সিল্কের, এটার ভেতর আবার জরির কাজটা নাই। এটা পুরো ডিজাইনটা আপনাদেরকে সুন্দর করে দেখায় দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা কিন্তু কোটা, এই ওড়নাটা কিন্তু কোটা। এটা থাকছে কি, এটা যারা নেবেন তারা এটা কি করবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। মাত্র 1100 টাকায় এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। মাত্র 1100 টাকায় টু পিস। এগুলো কিন্তু টু পিস কালেকশন। একটা ব্ল্যাক কালারের লেগিংস দিয়ে এটা পরে ফেলা যাবে। এটা টু পিস কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর লাগতেছে এটা। হ্যাঁ, প্রত্যেকটার মাপটা আমি প্রথমে দেখাই দিচ্ছি। এটা কত? এটা এম। দেখি এমটার বডিটা মেপে দিই একটু। এমটার বডি কত আছে? যেটা এক্সেল সেটা যারা 42-44 বডি তারা পরতে পারবেন। আর যেটা হচ্ছে এম,
38, 36, 48।
এই যে যাদের হচ্ছে 38-40 বডি তারা হচ্ছে এমটা নেবেন। আর যাদের 36-38 বডির তারা কি করবেন না, এটা হচ্ছে 38-40, আর এসটা তো হচ্ছে 36, শুধু 36-এর জন্য এস।
শুধু মনে হয় 36-এর জন্য
এটা যাদের 38-40 বডি তারা এটা নিতে পারবেন। আর যাদের হচ্ছে 42-44 তারা নেবেন এক্সএল। এক্সএল।
অনায়াসে হবে, কাটবে না।
এই লংটা একটু মাপ দাও তো। লং সব একই রয়েছে, শুধু বডিটা আপ ডাউন আছে। লংটা একটু মাপ দাও।
40।
লংগুলি সব একই আছে, 40 আছে, 40, 48, 42 এরকম। তাহলে এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর তারপরও বলে দেই, যাদের যে বডি সাইজটা প্রয়োজন আমাদের কাছে শুধু একটু লিখে দিবেন যে আমার এই সাইজের ড্রেসটা প্রয়োজন, তাহলে আমরা সেইভাবে আপনাদেরকে পাঠাই দেওয়ার চেষ্টা করব। এটা থাকছে এক্সেল, এটা তো 42-44 যাদের বডি তারা নেবেন। হ্যাঁ, এক্সেলটা 42-44, এটা আবার আপনারা এসও পাবেন এমও পাবেন, মানে 36 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন বডি সাইজ। এটাও অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস।
প্রিন্টটাও অনেক সুন্দর। এটা একটু কাইচি দেখে না, এমনি এক্সট্রা সুতা। প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে এইগুলা পরলে ফিলিংসটা আসবে তাড়াতাড়ি করে থাইল্যান্ডে চলে যাই, তাই না? মানে প্রিন্টগুলো তো ওরকম, ওই স্টাইলের প্রিন্টগুলি না,
হুম।
অতএব ওই মানে এইগুলা পরলে তখন কিন্তু পাসপোর্ট, ভিসা সবকিছু তাড়াতাড়ি করে ফেলতে মন চাবে, যে ওই দেশে গিয়ে এটা পরি ভাল লাগবে। আমি তো এই ভয়তেই নিতেও পারছি না, পরতেও পারছি না, যে আমারও যদি ওরকম ফিল হয়। আসলে কথা হচ্ছে কি, এগুলির হাতা তো 18, আমি হাতা পরি 21, এটার জন্যই নিতে পারছি না। এই দুঃখটা কি করবো, আঙ্গুর ফল খাইতে না পারলে তো টকই হয়, এটার জন্য কত কথা না। এটা যারা নেবেন তারা এখানে একটু সেলাইটা দিয়ে নিতে হবে, মানে পুরা কাপড়টা একট রাখা হয়ে গেছে, এটা সেলাইটা দেওয়া হয়নি। এটা যারা নেবেন জাস্ট এখানে একটা পাইপিং সেলাই দিয়ে দিতে হবে এখানটায়। এটার আবার জরির কাজটা আছে, এটার ভিতরে আবার সিকোয়েন্সও আছে, এটার ভিতরে আবার সিকোয়েন্সও করে দেওয়া আছে এই সাইডটায়, কাপড়ের ভেতর আবার সিকোয়েন্সও আছে। ড্রেসটা অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর। এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে অনেক সুন্দর লাগছে ড্রেসগুলো। আসলে যেই ধরছি এত সুন্দর লাগতেছে। আজকে মনে হচ্ছে একটু ইউটিউবে ভিউয়ার্স কম কম, শেয়ারটা মনে হয় কম করা হয়েছে, মাত্র 25 জন। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1100 টাকা, এটারও দাম থাকছে 1100 টাকা। এবার আসছে একটা হোয়াইট কালার, একদম সেই। এই ড্রেসগুলা আপনারা কিন্তু গরমের সময়ও পরতে পারবেন, খুবই আরামদায়ক হবে, আশা রাখি খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে হাতার কাছে, এটাও হাতার কাছে, আর এটা ফুল ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইড। এটাও কোটা ওড়নার ভেতর, যেটা আর একটা যে ওড়না দেখালাম শুধু কোটা, এটাও কোটা, এর ভেতর কোনো জরির কাজ নাই, এটাও কোটা ওড়না।
গতকালকে যে বলছিলাম কাঁথার ভিডিও যাবে, সরি লাইভে দেখাবো। আসলে কাঁথাগুলো লাইভে দেখানো ওইভাবে ধরে অনেক ভারী কাঁথা। আমার আগামীকাল যেহেতু মঙ্গলবার আমাদের মার্কেট হলিডে, আমরা তো আগামীকাল হয়তো লাইভে আসবো না, তবে চেষ্টা করব যে আগামীকাল সন্ধ্যায় আপনাদের যে টাইমটা লাইভে আসে ওই টাইমটা লাইভে এসে আপনাদের কমেন্টসের অ্যান্সার করা। ইতি আফরোজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? চেষ্টা করব লাইভে এসে আপনাদের কমেন্টসের অ্যান্সারগুলো দেওয়া, যদি কোনো ব্যস্ততা বা কোনো কাজের ভেতর আটকে না যায়। মঙ্গলবারও তো অনেক কাজ রাখি, আটকে না যায় তাহলে অবশ্যই আসবো। এবং লাইভে অবশ্যই অবশ্যই I watch your live, can I talk to you? SMS করছে। উনি আমার লাইভ দেখছে এবং আমার সাথে কথা বলতে চাচ্ছে, তাহলে আমি লাইভটা শেষ করে এটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর আগামীকাল আপনারা প্রায় 3টা গিফটের জন্য যে ভারী আমাদের অরিজিনাল যশোর স্টিচের কাঁথাগুলি আছে এগুলি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কি করব, অবশ্যই অবশ্যই আমরা ভিডিওগুলি দেখে ওইখান থেকে চয়েস করে কাঁথা নিয়ে নিব। কাঁথার অনেক ভিডিও যাবে, যদি লাইভে আমি কাঁথা দেখাতে নাও পারি, অনেক ভারী জিনিস, তারপর আমি চেষ্টা করব নাও দেখাতে পারি। আগামীকাল অনেক কয়েকটা ভিডিও যাবে আপনার ইউটিউবে এবং পেজে, যেখান থেকে সুবিধা হয় দেখে আপনারা অর্ডার করে দিবেন, যার যেটা ভালো লাগে অর্ডার করে দিবেন। আগামীকাল যাবে কাঁথার ভিডিও। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দামও 1100 টাকা থাকছে। এটা সাইজ কত? এক্সেল, মানে এটাও 42-44 যাদের বডি তারা এটা ব্যবহার নিতে পারবেন। আর যাদের 36 থেকে 48 লাগে তারাও বলতে পারবেন যে কে কোনটা চাচ্ছেন। যাই হোক, এই 5টা ডিজাইনের ভেতর যার যে সাইজটা প্রয়োজন ঝটপট অর্ডার করে দিবেন। মাত্র 1100 টাকায় এই সুন্দর সুন্দর টু পিসগুলি যশোর বুটিক্স থেকে কারা পাবে? আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ইতি আফরোজ, তুমি তো লাস্টে এসে পড়লা, আমি কিন্তু এখন চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে বুধবারে দেখা হবে। কারণ হচ্ছে লাইভের সময় আপনারা যখন কমেন্টস করেন আমার কাছে মনে হয় যে অপোজিট সাইডে আপনারা আছেন, এটার জন্য এই ফিলিংসেই বলি যে আগামী দিন আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি কোনো সমস্যা না দেয়, সহি সালামতে থাকি ইনশাল্লাহ। ভালো থাকবেন।